ওনাকে যেভাবে সরিয়ে দেওয়া হয়েছে এটা ভালো জিনিস হয় নাই। আবার ওনাকে সরিয়ে যেভাবে বুলবুল ভাইকে নিয়ে আসা হয়েছে এটাও ভালো হয় নাই। নির্বাচন হচ্ছে একটা পলিটিক্যাল ইস্যু, যে কোনো নির্বাচনই যদি মাঠ থেকে মানুষের cricket এ ডেভেলপ করার কখনো অপরচুনিটি হয় চেষ্টা করে যাবো সারা জীবন। যদি বুলবুল ভাই লং টাইম থাকতে পারে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। অনেস্টির দিক থেকে আমি বলবো ফারুক ভাই ডিসঅনেস্ট মানুষ না। আমরা ভাই cricket এর মানুষ, আমরা cricket এর সাথে থাকলে খুব ভালো লাগবে। নির্বাচন হচ্ছে একটা পলিটিক্যাল ইস্যু, যে কোনো নির্বাচনই। সো আমি মনে করি যে এই ধরনের জিনিসে আমার যাওয়ার ইচ্ছা নাই। যদি মাঠ থেকে মানুষের cricket এ ডেভেলপ করার কখনো অপরচুনিটি হয় চেষ্টা করে যাবো সারা জীবন। এটা অবশ্যই বাংলাদেশ cricket এর জন্য আমি বলবো যে অনেক বড় গুড ডিসিশন হবে যদি বুলবুল ভাই লং টাইম থাকতে পারে। অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে বাংলাদেশে, অনেক কালচার বলেন, ক্রিকেটিং কালচার চেঞ্জ হয়ে যাবে, আমি শিওর। মানে যেহেতু উনি 12 থেকে 13টা দেশকে সে কালচার শিখিয়েছেন, cricket তৈরি করেছেন, সো বাংলাদেশের জন্য এমন আহামরি কঠিন কিছু হবে না যদি বুলবুল ভাই বাংলাদেশে কাজ করে। Most welcome. দেখেন তামিমের এক্সপিরিয়েন্স আছে cricket খেলা, তা আমার মনে হয় যে বুলবুল ভাই, তামিম, ইভেন ফারুক ভাইয়ের মতো মানুষও যদি একসাথে টুগেদারলি একসাথে কাজ করে বাংলাদেশ cricket এর জন্য, আমার মনে হয় যে তাহলে বাংলাদেশ cricket ম্যাসিভ চেঞ্জ হবে। কারণ এই এক্সপিরিয়েন্সগুলো যখনই কাজ করবে না, মানে আপনি ডেলিভার করা শুরু করবে বাংলাদেশ cricket এ, দেখবেন অনেক কালচার চেঞ্জ হয়ে গেছে, যেটা আসলে হয় নাই বিগত দিনগুলোতে। দেখেন না ফারুক ভাইয়ের আমি বলবো যে আপনি ওনাকে অন্য যে কোনো ইয়ে দিতে পারেন, আপনার এলিগেশন ওনার বিরুদ্ধে আনতে পারেন, that is different. But অনেস্টির দিক থেকে আমি বলবো ফারুক ভাই ডিসঅনেস্ট মানুষ না। যেহেতু ওনাকে আমি যতটুকু চিনি, অ্যাজ এ সিলেক্টর যখন প্যানেল ছিল, তারপরে বোর্ড ডিরেক্টর হওয়া, বোর্ড প্রেসিডেন্ট হওয়ার পর থেকে ওনার সাথে আমার অত বেশি ইনভলভ আমি হই নাই। বাট এই মানুষগুলো আসলে cricket এ ডেভেলপ করতে আসছিল সত্যি বলতে। ওনাকে যেভাবে সরিয়ে দেওয়া হয়েছে এটা ভালো জিনিস হয় নাই। আবার ওনাকে সরিয়ে যেভাবে বুলবুল ভাইকে নিয়ে আসা হয়েছে এটাও ভালো হয় নাই। আমি বলে করি যে বুলবুল ভাই এখন যেটা করতেছে, বুলবুল ভাইয়ের জায়গা থেকে রাইট কাজ করতেছে। কারণ বুলবুল ভাই ফ্যান্টাস্টিক তার কাজের মানে চিন্তা ভাবনা। আমি ওনার সাথে পার্সোনালি কথা বলেছি, মানে উনি যে চিন্তা ভাবনা করছে এটা যদি আমরা ওনাকে 5 বছর বা 4 বছর সময় দিই, বাংলাদেশ র্যাপিডলি চেঞ্জ হয়ে যাবে এবং ম্যাসিভ চেঞ্জ হবে, যেটা দেখতে পারবেন আসলে ভিজিবল হবে।